আমার জীবনে আমার বোনদের ভূমিকা কি সেটা হয়তো আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা আমাদের জীবনের সুখটুকু সবার সঙ্গে ভাগ করে নিতে পারলেও দুঃখটাকে অত সহজে সবার সঙ্গে ভাগ করতে পারি না। আমার এটা বলতে কোনো অসুবিধে নেই যে আমি বেশ কয়েকবার নানান কারণবশত মানসিক অবসাদের মধ্যে দিয়ে গেছি, আর সেই কঠিন পরিস্থিতিগুলোতে যখন আমি নিজেই নিজের ওপর হাল ছেড়ে দিয়েছিলাম তখন গুটি কয়েক মানুষকেই আমি আমার পাশে পেয়েছিলাম। সেই গুটি কয়েক মানুষের মধ্যে আমার বোনরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলতে পারো। অনেকদিন ধরে ভাবছিলাম ওদেরকে নিজে হাতে কিছু একটা বানিয়ে সারপ্রাইজ দেব। তারপর হঠাৎ একদিন ইনস্টাগ্রাম থেকে সুচিস্মিতার সাথে আলাপ হলো। সুচিস্মিতা আমায় বলল, দিদি কেকওয়ালি বলে আমার একটা হোমমেড বেকারি বিজনেস আছে, আমি কেক, হোমমেড চকলেটস এই সমস্ত কিছু বানাই। সেই শুনে আমিও একবারের জন্য কোনো কিছু না ভেবে বোনদেরকে সারপ্রাইজ দেবো বলে সুচিস্মিতার কাছে বেশ কিছু হোমমেড চকলেট অর্ডার দিয়ে ফেললাম। আর তারপর মেয়ের কাণ্ড দেখো, সেই বৈদ্যবাটি থেকে আমায় ভালোবেসে হোমমেড চকলেট নিয়ে সোজা আমার বাড়িতে এসে হাজির হয়েছে। যদিও হোমমেড চকলেট নিয়ে আমার খুব বেশি আইডিয়া নেই, তবে এত রকমের ফ্লেভার্স হয় আমি সত্যিই জানতাম না। এখানে ব্লুবেরি থেকে শুরু করে cotton candy, mango, butterscotch, rose, fruit and nut ইত্যাদি নানান ফ্লেভারের চকলেটস আছে, যেগুলো বোনদের জন্য আমি কাস্টমাইজ করিয়েছিলাম। বোনরা তো এই সারপ্রাইজটা পেয়ে ভীষণ খুশি হয়েছে, আর প্রতিটা চকলেটের টেস্ট এত ভালো ছিল যে কি বলবো তোমাদেরকে। তোমরাও যদি তোমাদের প্রিয় মানুষদের সারপ্রাইজ দিতে চাও কিংবা নিজেদের কোনো অকেশনে কাস্টমাইজ কেক চকলেট বানাতে চাও তাহলে সুচিস্মিতার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। চলো আপাতত আমরা চকলেটস নিয়ে নিজেদের মধ্যে একটু মিষ্টি ঝগড়া করি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।